অনেক স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করে যে স্যার আমি কিভাবে সহজেই ইংলিশটা শিখতে পারবো। সো আমি প্রত্যেকটা স্টুডেন্টকে যেই টিপসটা দিয়ে থাকি ওই টিপসটাই আজকে আপনাদেরকে দিতে যাচ্ছি। আমি জানি আপনারাও অনেকেই আছেন যারা ইংরেজি শেখার জন্য অনেক চেষ্টা করতেছেন, বাট এখন পর্যন্ত ইংলিশটা শিখতে পারছেন না। প্রথমেই একটা রং কনসেপ্ট আছে, সেটা একটু দূর করি। অনেকে মনে করে এই ধরনের বই কিনলেই এবং পড়লেই সম্ভবত ইংলিশে দুর্বলতা কাটিয়ে দক্ষ হওয়া যায়। আসলে আপনি শুধুমাত্র আমার এই বইটা না, পৃথিবীর যদি সব বইও ইংলিশে আপনি পড়ে ফেলেন, আমি গ্যারান্টি দিব আপনি ইংলিশে নিশ্চিতভাবে ইমপ্রুভ করতে পারবেন না। কারণ ইংলিশটা একটা ল্যাঙ্গুয়েজ, এটা একটা ভাষা, আর ভাষা শিখতে হয় শুনে শুনে। আমরা যেমন ছোটবেলায় জন্মগ্রহণ করার পর শুনতে শুনতে যখন আমাদের চার বছর পাঁচ বছর বয়স, তখন কিন্তু আমরা ক্লিয়ারলি কথা বলতে পারতাম। আর এইভাবেই আমি মনে করি ইংলিশটাকেও প্রচুর পরিমাণ শুনতে শুনতে শিখতে হবে। সো এখন প্রশ্ন হতে পারে যে আমি কোথায় থেকে শুনবো, আমার তো শোনার কোনো স্কোপ নাই, আমার আশেপাশের মানুষজন সবাই বাংলায় কথা বলে, সো আমি কিভাবে শিখবো? তো আমি স্টুডেন্টদেরকে যে সাজেশনটা করি সেটা হচ্ছে, তুমি ইংলিশ মুভি দেখো, ইংলিশ নাটক দেখো, ইংলিশ ড্রামা সিরিজ দেখো, ওয়েব সিরিজ দেখো, ইংলিশ পডকাস্ট শুনো, in a day minimum four hours, একদিনে মিনিমাম চার ঘন্টা যদি আপনি শুনতে পারেন ইংলিশ এবং ইংলিশে শুনে ওইটা মুখে রিপিট করেন বা এটা নিয়ে আপনি চিন্তা করেন, তাহলে খুব দ্রুতই আপনি ইংলিশের ফ্লুয়েন্সিটা আনতে পারবেন। সো একটা মাত্র সিক্রেট, সেটা হচ্ছে যে আপনাকে প্রচুর পরিমাণ ইংলিশ শুনতে হবে এবং আপনাকে বাংলা ভিডিও দেখা বন্ধ করে দিতে হবে। এই দুইটা কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনিও ইংলিশের ফ্লুয়েন্সি আনতে পারবেন খুব সহজেই। আর তাও যদি না পারেন এবং যদি আপনার একটা কারেক্ট এনভায়রনমেন্ট প্রয়োজন হয়, ইংলিশওয়ালা একাডেমি তো আপনার সঙ্গে আছেই।